25শে মাঘ 1431 সাল। আজ শনিবার, ইংরেজি 8ই ফেব্রুয়ারি, 25শে মাঘ 1431 সাল। আমি এই শুভ দিনে সকলকে সান্ধ্যকালীন স্বাগত জানিয়ে হোসলা বার্তা থেকে মিনতি দাসগিরি সংবাদ পরিবেশন করছি। বেঙ্গল মিন্স বিজনেস, 4.5 লক্ষ কোটি টাকার লগ্নি প্রস্তাব ও লক্ষ্য ছাপিয়ে সফল সম্মেলন। এই বিশেষ খবরগুলি একটু মনোযোগ দিয়ে শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের 4 লক্ষ কোটি টাকার বিনিয়োগ আমার টার্গেট নিয়ে শুরু হয়েছিল এবারের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। সেই লক্ষ্যমাত্রা ছাপিয়ে গেল অনেকটাই। বৃহস্পতিবার সম্মেলন শেষ লগ্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, এবার সব মিলিয়ে প্রায় 4.5 লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পেয়েছেন তাঁরা। বুধবার সম্মেলনের প্রথম দিনেই মঞ্চ থেকে প্রায় 1 লক্ষ কোটির বিনিয়োগ প্রস্তাব দিয়েছেন শিল্পপতিরা। দুদিনের সম্মেলন শেষে মোট 212টি মৌ এবং লগ্নির আগ্রহপত্র স্বাক্ষরিত হয়েছে। তবে কোন খাতে কত বিনিয়োগ প্রস্তাব এসেছে তা সরকারিভাবে জানানো হয়নি। এই সাফল্যে দৃশ্যতই উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রীর ঘোষণা, নতুন প্রজন্মের জন্য কর্মসংস্থান সৃষ্টি ছাড়া বিকল্প পথ নেই, তার জন্য লগ্নি জরুরি। বিনিয়োগের ক্ষেত্রে বাংলায় আগামী দিনের ডেস্টিনেশন। এরপরের খবর অত্যন্ত চাঞ্চল্যকর খবর শুনুন। হাতে পায়ে বেড়ি, 40 ঘন্টার নরক যন্ত্রণা, আমেরিকা ফেরত ভারতীয়দের ক্ষোভে চরম অস্বস্তিতে মোদি। কবজিতে এঁটে বসেছে হাতকড়া, দু পা বিকল এবং শিকল দিয়ে বাঁধা ছিল। মার্কিন সেনা বিমানে সিট থেকে 1 ইঞ্চিও নড়তে দেওয়া হয়নি। ঠায় 40 ঘন্টা। গোটা বিমানে একটা মাত্র শৌচাগার, তাও কেঁদে কেটে আদায় করতে হয়েছে। সেখানে যাওয়ার অনুমতি, তাও হাত পায়ের বেড়ি খোলেনি, কোনো মতে পা ঘষতে ঘষতে পৌঁছতে হয়েছে। বিমানকর্মীরা শৌচাগারের দরজা খুলে ভিতরে ঠুসে দিয়েছে আমাদের। শুধু শারীরিক মানসিক যন্ত্রণা নয়, এ যেন নরকের থেকেও ভয়াবহ অভিজ্ঞতা। অমানবিক বললে কম বলা হয়। বৃহস্পতিবার 24 ঘন্টা পরেও সে কথা মনে করে শিউরে উঠেছেন হরবিন্দর সিং। বুধবার প্রথম দফায় 104 জন ভারতীয় অবৈধ অভিবাসীদের সঙ্গে পশুর মতো আচরণের কথা সোশ্যাল মিডিয়ায় কার্যত স্বীকার করেছেন মার্কিন বর্ডার পেট্রোলের প্রধান মিখাইল ডাব্লিউ ব্যাংকস।
দাগি অপরাধীদের মতো হাতে পায়ে বেড়ি পরানো অবস্থায় ভারতীয়দের মার্কিন সেনার বিমান C-17 Globemaster তোলার ভিডিও তিনি পোস্ট করেছেন, সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন ভিনদেশিদের সফলভাবে ভারতে পাঠানো হলো, যদি বেআইনিভাবে কেউ আমেরিকায় পা রাখে তাহলে এভাবেই আমরা তাড়িয়ে ছাড়ব। এই কথা জানতে পেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক করার কথা জানিয়েছেন। এর পরের খবর মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিকে এবার পরীক্ষার্থী বাড়ল 62,000। মোট পরীক্ষার্থীর সংখ্যা 9,84,753 জন। ছাত্রছাত্রী এখনও নামভুক্ত করিয়েছে, তবে আদালতের নির্দেশের পরে নথিভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা আরও কিছু বাড়বে। গত বছর ছিল 9,22,636। মোট 2,683টি স্কুলে এবছর মাধ্যমিকের সিট পড়েছে। সোমবার সকাল 10:45 থেকে শুরু হচ্ছে পরীক্ষা। তারপর রতন টাটার 500 কোটির সম্পত্তি মোহিনী মোহনকে দিয়ে গেছেন। কে এই মোহিনী মোহন? পরিবারের সদস্য নন। রতন টাটার ঘনিষ্ঠ মহলেও তেমন একটা দেখা যেত না তাকে। মোহিনী মোহন দত্ত নামে দীর্ঘদিনের পরিচিত এক ব্যক্তিকে নিজের সম্পত্তির প্রায় এক তৃতীয়াংশ দিয়ে গেছেন প্রয়াত শিল্পপতি, যার মূল্য প্রায় 500 কোটি টাকা। এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে চর্চা, কে এই মোহিনী মোহন, যার নাম নিজের উইলে অন্যতম উত্তরাধিকারী হিসেবে উল্লেখ করেছেন প্রয়াত রতন টাটা। জামশেদপুরের একজন শিল্পপতি মোহিনী মোহন দত্ত, যার নাম রতন টাটার উইলে অন্যতম উত্তরাধিকারী হিসেবে উল্লেখ করে গেছেন। মোহিনীমোহন ট্রাভেল সংস্থা স্ট্যালিয়ন এজেন্সির অন্যতম মালিক তিনি। 2013 সালে যে সংস্থা অধিগ্রহণ করে তাজ সার্ভিসেস, সে সময় দত্ত পরিবারের হাতে ছিল স্ট্যালিয়নের 80% শেয়ার, বাকিটা ছিল টাটা ইন্ডাস্ট্রিজ। রতন টাটার বয়স যখন 24 বছর, তখন তাদের দুজনের মধ্যে আলাপ হয়। এরপরের খবর, ডিজিটাল জালিয়াতি রুখতে পদক্ষেপ। রিজার্ভ ব্যাংকে চালু হচ্ছে bank.in domain. দেশে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডিজিটাল জালিয়াতির ঘটনা। 2024-25 আর্থিক বছরের প্রথম 6 মাসে প্রায় 18,500 এই ধরনের ঘটনা সামনে এসেছে, যা তার আগের বছরের এই সময়ের তুলনায় 27% বেশি। শুক্রবার এ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা। তিনি জানিয়েছেন, ডিজিটাল ব্যাংকের ব্যবস্থার নিরাপত্তা সুনিশ্চিত করতে bank.in এই দুটি ইন্টারনেট ডোমেইন চালু করবে রিজার্ভ ব্যাংক, যা ব্যবহার করতে পারবে না আর্থিক প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো ব্যবস্থা। এর পরের খবরে আসছি, ধর্মীয় বাজেটের আস্থা বিজেপির।
ফরাসি শব্দ বুগেট থেকে বাজেট শব্দটির উৎপত্তি হয়েছে। বুগেট কথার অর্থ বাংলা অর্থ ছোট ব্যাগ, চামড়ার ব্যাগেই নিয়ে যাওয়া হয় বাজেটের নথি। দেশের অর্থনীতি কোন পথে চালিত হবে তা নির্বাচিত সাংসদদের অবগত করাই বাজেটের উদ্দেশ্য। আইনসভার সদস্য হিসেবে দেশের অর্থনীতির হাল হকিকত সর্বপ্রথম জানার অধিকারী তাঁরাই। সংসদে বাজেট পেশ হওয়ার আগে ফাঁস হয়ে গেলে বিপন্ন হতে পারে সরকারের ভবিষ্যৎ। তবে আর্থিক বাজেটের চেয়েও অনেক বেশি গোপনীয় বিষয় হলো ধর্মীয় বাজেট। প্রতিবাদ তো দূরের কথা, ধর্মীয় বাজেট নিয়ে চর্চার অবকাশ থাকে না। উল্টে প্রতিবাদ করলে প্রত্যাঘাতের প্রবল আশঙ্কা। এরপরের খবর, হালকা বিনোদন জগতের খবরে যাচ্ছি। মঞ্চে নাচ শেষ হতেই ঢুকলেন তিনি। পরনে গাঢ় ধূসর রঙের কুর্তা, সাধারণ ট্রাউজার। ঘড়িতে তখন বিকেল 5টা 10 বা 15। কলকাতার প্রিয়া সিনেমা থেকে ভক্তদের হাত নেড়ে মঞ্চে এলেন, ক্ষমা চাইলেন দেরি হওয়ার জন্য। তারপর ভাঙা বাংলায় বললেন, নমস্কার কলকাতা, কেমন আছো? বলিউড তারকারা কলকাতায় এলে বাংলায় কথা বলা চেনা অঙ্ক। ভিকি কৌশলও ব্যতিক্রম নয়। তবে শুক্রবারের কলকাতায় নায়ক কোথায় আলাদা? কান্নার কথা সহজে অকপটে স্বীকার করে নিতে কোনো সমস্যা হলো না ভিকি কৌশলের। তার আবদার, আমার সিনেমা আসছে, তাড়াতাড়ি পরিবার ও বন্ধুদের নিয়ে দেখে নেবেন। ভিকির এই আন্তরিকতার টানেই হয়তো তার আসন্ন ছবি ছাভা দেখতে হলমুখী হবেন দর্শক, কারণ তিনি কলকাতার মন জয় করে নিতে পেরেছেন। প্রথমে কলকাতার একটি কলেজে প্রচার অনুষ্ঠানে গিয়েছিলেন ভিকি। তাকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ে কলেজ ক্যাম্পাস। তারপর বিকেলে প্রিয়া সিনেমায় এক সাংবাদিক বৈঠকে সম্মেলন, একের পর এক প্রশ্নবান। এর আগে পর্দায় একাধিকবার নামজাদা ব্যক্তিত্বদের চরিত্র ফুটিয়ে তুলেছেন ভিকি কৌশল। সেই তালিকায় নবতম সংযোজন সম্ভাজি মহারাজ। এরপরে আপনাদের একটু নিয়ে যাই, আজকের দিনটা আপনার কেমন যাবে এবং কালও কেমন যাবে। মেষ প্রাপ্তি, বৃষ উপার্জন, মিথুন উন্নতি, কর্কট অশান্তি, সিংহ শুভ, কন্যা অর্থাগম, তুলা উন্নতি, বৃশ্চিক রাশি ব্যবসায়ী শুভ, ধনু রাশি ভোগান্তি, মকর রাশি প্রাপ্তি আর কুম্ভ রাশি বিদ্যালাভ, মীন রাশি কর্মযোগ।
কালকে আগামীকাল কেমন দিনটি যাবে শুনে নিন, লিখেও নিতে পারেন। মেষ ধনযোগ, বৃষ সুনাম, মিথুন ভোগান্তি, কর্কট অর্থলাভ, সিংহ শুভাশুভ, কন্যা অশান্তি, তুলা প্রচেষ্টা, বৃশ্চিক বিবাদ, ধনু পরিকল্পনা, মকর রাশি চাঞ্চল্য, কুম্ভ রাশি কর্ম, মীন রাশি অশান্তি। অশান্তি এটা পেপারে লিখুক, আপনারা বিশেষ চিন্তা করবেন না, আমাদের পাশেই আছে হোসলা, অশান্তির কোনো কারণ হবে না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। হসলা রেডিওতে আজকে 7টার থেকে বই পড়া অনুষ্ঠান হয়ে গেল, আজ হয়েছে এবং আগামীকালও স্বামী বিবেকানন্দ সমাজ ও আধ্যাত্মিকতার এক উত্তরণ। আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ বইয়ের মধ্যেই জ্ঞান নিবদ্ধ থাকে। আর বেশি কিছু বলছি না, আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।